Welcome to student tutorial. আমার স্নেহের সকল ছাত্রছাত্রী, চলো আজকে আমরা করব অষ্টম শ্রেণীর ভূগোল। এই অষ্টম শ্রেণীর ভূগোল আমরা আজকে যে করব ফার্স্ট সামেটিভ। দেখে নাও, student tutorial first summative set 1 অষ্টম শ্রেণীর ভূগোল। আমরা এখানে যে প্রশ্ন উত্তরগুলো করব, এই প্রশ্ন উত্তরগুলো থেকে ম্যাক্সিমাম প্রশ্ন তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষাতে আসবে। আমি প্রথমে যে প্রশ্নগুলো করে দিচ্ছি সেগুলো হচ্ছে, দেখে নাও, কয়ের দাগে নিচের প্রশ্নগুলির দু এক কথায় উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 1। মানে এখানে প্রতিটা প্রশ্ন থেকে 1 নম্বর করে থাকবে এই প্রশ্নগুলো। খুব সুন্দর করে করবে, তোমাদের দায়িত্ব নিয়ে বলতেছি, ম্যাক্সিমাম প্রশ্ন তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষাতে আসবে। এবার তোমাদের যে ফার্স্ট সামেটিভ পরীক্ষা হবে, তোমাদের মডেল চেঞ্জ হয়ে গেছে। সেই মডেলটা কীরকম বলে দিচ্ছি আমি। তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষায় যেটা 15 নাম্বারের প্রশ্ন হতো, এবারে হবে 30 নাম্বারের প্রশ্ন। আর যেটা সেকেন্ড সামেটিভ পরীক্ষা তোমাদের 25 নম্বর হতো, সেটা হবে 50 নাম্বারের, এবং থার্ড সামেটিভ যেটা 70 নাম্বারের ছিল সেটা 70 থাকবে। তোমাদের আগে পরীক্ষা হতো তিনটি পর্বের নিয়ে মোট 110, এখন থেকে তোমাদের পরীক্ষা হবে 150 নাম্বারের পরীক্ষা। তাহলে এইবার এই প্রশ্নগুলো তোমরা ভালো করে করে নেবে এবং ম্যাক্সিমাম প্রশ্ন তোমরা পাবে। দেখে নাও, আমি প্রথম প্রশ্ন দেখাচ্ছি, দেখে নাও। 1 নম্বর প্রশ্ন, তোমরা কি করবে, খাতা এবং কলম নিয়ে বসে দেখে সুন্দর করে লিখে নেবে। দেখো, একে সমুদ্রের ভয়ঙ্কর জলোচ্ছ্বাসকে কি বলে? উত্তর লিখেছি সুনামি। 2 নম্বর দেখো, গুটেনবার্গ বিযুক্তি রেখা কোন দুটি ভূস্তরের বিভাজন করে? গুরুমণ্ডল ও কেন্দ্রক। কেন্দ্রক মানে কেন্দ্রমণ্ডলের, গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের। দ্বিতীয় নম্বর প্রশ্ন, তৃতীয় নম্বর, 3 নম্বর আ আ ও পা হো হো এর মধ্যে একটি পার্থক্য লেখো। তাহলে আ আ লাভা খসখসে ও অসমান, আর পা হো হো লাভা মসৃণ ও ঢেউ খেলানো। এরপরে নেক্সট প্রশ্ন, রিক্টার স্কেলের সূচক মাত্রা কত হয়? 0 থেকে 10 প্লাস পর্যন্ত, তোমরা 10 পর্যন্ত লিখলে হবে, 0 থেকে 10 পর্যন্ত। নেক্সট প্রশ্ন, ভূত্বকের সর্বপ্রধান উপাদান কি? অক্সিজেন। ভূত্বকের সর্বপ্রধান উপাদান হচ্ছে অক্সিজেন। নেক্সট প্রশ্ন, ভারত কোন দেশ থেকে জলপথে গ্রাফাইট আমদানি করে? শ্রীলঙ্কা থেকে। নেক্সট প্রশ্ন, ভিসুভিয়াস বা ভিসুভিয়াস আগ্নেয়গিরি কোন আগ্নেয় বলয়ে অবস্থিত? এটার উত্তর হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় বলয়ে অবস্থিত। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন 8-এ, হিমালয় পর্বত গঠনে উত্তরের পাত্রের নাম কি? ইউরেশীয় প্লেট বা পাত। ইংরেজিতে বলা হয় প্লেট, বাংলায় বলা হয় পাত। নেক্সট প্রশ্ন 9-এর দাগে, পৃথিবীতে সবচেয়ে বেশি ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করে কোন দেশ? যুক্তরাষ্ট্র। 10 নম্বর প্রশ্ন, মেক্সিকোর পারকুটিন কী ধরনের আগ্নেয়গিরির উদাহরণ? শঙ্কু আকৃতির আগ্নেয়গিরি। নেক্সট প্রশ্ন, ভূত্বকের দ্বিতীয় প্রধান উপাদানের নাম কি? সিলিকন। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ পাত সীমানায় একটি উদাহরণ দাও। নিরপেক্ষ পাত সীমানার উদাহরণ হলো সান আন্দ্রেয়াস ফল্ট বা সান আন্দ্রেয়াস চ্যুতি, ফল্ট মানে চ্যুতি বলা হয়। নেক্সট প্রশ্ন 13, কি উৎপাদনে শ্রীলঙ্কা পৃথিবীতে প্রথম স্থান অধিকার করে? চা উৎপাদনে। নেক্সট, শ্রীলঙ্কার রাজধানীর নাম কি? জয়বর্ধনপুর কোট্টে, শ্রী জয়বর্ধনপুর কোট্টে। নেক্সট প্রশ্ন 15 দাগে, 1906 সালের ভূমিকম্পে কোন শহর ধ্বংস হয়ে গিয়েছিল? San Francisco. Next প্রশ্ন, কোন ধরনের আগ্নেয়শিলায় মহাসাগরীয় ভূত্বক গঠিত হয়? ব্যাসল্ট। নেক্সট প্রশ্ন, বিযুক্তি রেখা বলতে কি বোঝায়? দুটি স্তরের বিভাজন রেখা। যেমন এই একটা স্তর ধরো, এইখানে উপরে এইখানে এই যে রেখা, একে বলা হয় বিযুক্তি রেখা। দুটি স্তরের ভূত স্তরের বিভাজন রেখাকে বলা হয় বিযুক্তি রেখা। নেক্সট প্রশ্ন, প্যানজিয়া কি? আদিম সুপার মহাদেশকে বলা হয় প্যানজিয়া। এরপরে দেখে নাও, সার্কের সদর দপ্তর কোন দেশের কোন শহরে অবস্থিত? নেপালের কাঠমান্ডুতে অবস্থিত, নেপালের কাঠমান্ডু। এরপরে নেক্সট প্রশ্ন, একটি রূপান্তরিত শিলার নাম লেখো যা কোনো একটি আগ্নেয় শিলার রূপান্তর। কি হচ্ছে? গোনাইস গ্রানাইটের রূপান্তর। নেক্সট প্রশ্ন, কোয়ার্টজের একটি ব্যবহারের উল্লেখ করো। কাঁচ তৈরিতে, কাঁচ তৈরিতে কোয়ার্টেজ লাগে। নেক্সট প্রশ্ন, স্ট্যালাকটাইট কাকে বলে? গুহার ছাদ থেকে ঝুলে থাকা চুনাপাথরের দণ্ডকে স্ট্যালাকটাইট বলে। নেক্সট, গুরুমণ্ডলের কয়টি স্তর ও কি কি? গুরুমণ্ডলের দুটি স্তর, উপগুরুমণ্ডল ও নিম্ন গুরুমণ্ডল। নেক্সট প্রশ্ন, ভুটানের প্রধান নদীর নাম কি?
ওয়াংছু। নেক্সট প্রশ্ন, পাললিক শিলার দুটি বৈশিষ্ট্য লেখো। স্তরযুক্ত জীবাশ্ম ধারণ করে, জীবাশ্ম যাকে বলে ফসিল। নেক্সট 26-এর প্রশ্ন, গুহার ছাদ থেকে ঝুলতে থাকা চুনাপাথরের দণ্ডকে কি বলে? স্ট্যালাকটাইট। নেক্সট, প্রতিবেশী দেশ কাকে বলে? একটি দেশের সীমান্তের সাথে থাকা দেশকে প্রতিবেশী দেশ বলে। নেক্সট, সীমা কাকে বলে? সিলিকা ও ম্যাগনেসিয়ামের সমৃদ্ধ ভূস্তরের অংশকে সীমা বলে। দেখো এই ইংরেজি যদি লিখি SIMA, সীমা, SI silicon বা সিলিকা, MA হচ্ছে ম্যাগনেসিয়াম, এই সমৃদ্ধ অংশকে বলা হয় সীমা। নেক্সট, পাত সংস্থানের জনক কে? পাত সংস্থানের জনক আলফ্রেড ওয়েগেনার। নেক্সট, গুরুমণ্ডল কি কি উপাদান দ্বারা গঠিত? সিলিকা ও ম্যাগনেসিয়াম, লোহা। এরপরে কোন দেশকে সোনালী তন্তুর দেশ বলে? চীনকে সোনালী তন্তুর দেশ বলে। আ আ লাভা কি? খসখসে অসমান ও ধীর গতির লাভাকে আ আ লাভা বলে। কোন শিলায় জীবাশ্ম দেখা যায়? পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়। শিয়াল ও সীমাস্তরের মাঝে কোন বিযুক্তি রেখা অবস্থিত? কনরাড বিযুক্তি রেখা। নেক্সট প্রশ্ন, লেহমান বিযুক্তি রেখা কোথায় অবস্থিত? পৃথিবীর অন্তঃস্থ ও বাহ্যিক কেন্দ্রকের মাঝে। নেক্সট প্রশ্ন, ভূমিকম্পের তীব্রতা কোথায় সর্বাধিক অনুভূত হয়? উপকেন্দ্রে সর্বাধিক অনুভূত হয়। নেক্সট প্রশ্ন, ওয়াংছু ও তিছুয়ের সঙ্গমস্থলে কোন জলবিদ্যুৎ প্রকল্প গড়ে উঠেছে? চুখা জলবিদ্যুৎ প্রকল্প গড়ে উঠেছে। নেক্সট প্রশ্ন, ভারতে অবস্থিত একটা আগ্নেয়গিরির নাম লেখো। ব্যারেন দ্বীপ আগ্নেয়গিরি। নেক্সট প্রশ্ন 38, প্লেট বা পাত শব্দটি কোন বিজ্ঞানী প্রথম ব্যবহার করেন? টর্নকুইস্ট। নেক্সট প্রশ্ন 39, 39, কোন ভূকম্পীয় তরঙ্গ তরল বা অর্ধতরল পদার্থের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে না? এস তরঙ্গ, এই যে সেকেন্ডারি ওয়েভ, এস তরঙ্গ বলা হয়। নেক্সট, ভূ অভ্যন্তরের গলিত সান্দ্র পদার্থকে কি বলে? ম্যাগমা। নেক্সট, সীমা বলতে কি বোঝো? সিলিকা ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ ভূস্তরের ভূত্বকের স্তর। আগে আমি এটা দিয়েছি, আবার রিপিট দিয়েছি, মানে এই প্রশ্ন থাকবেই। এরপরে নেক্সট প্রশ্ন, শিয়াল বলতে কি বোঝো? সিলিকা ও অ্যালুমিনিয়ামের সমৃদ্ধ ভূত্বকের স্তর। দেখো শিয়াল, এই দেখো SIAL, SI মানে সিলিকা আর AL হচ্ছে অ্যালুমিনিয়াম, AL aluminium, এইটা সমৃদ্ধ ভূস্তরের ত্বক। নেক্সট প্রশ্ন, বেলে, এই যে 43-এর দাগে বেলে পাথর রূপান্তরিত হয়ে কোন শিলায় পরিণত হয়?
কোয়ার্টজাইট। নেক্সট, পৃথিবীর ব্যাসার্ধ কত কিমি? প্রায় 6371 কিমি। নেক্সট প্রশ্ন 45, নিফে স্তরের মাত্রা কত, তাপমাত্রা কত? প্রায় 4000 থেকে 5000 ডিগ্রি সি বা সেলসিয়াস। নেক্সট 46, মহিসঞ্চরণ তত্ত্বের প্রবক্তাকে? Alfred Wegener. Next 47, সার্কের পুরো অর্থ কী বা পুরো নাম লিখো। দেখো সার্কের এস, এস মানে South, A A Asian Association for Regional Cooperation. এ দেখো সার্ক, প্রত্যেকটা কথার একটা করে নাম। সাউথের এস, এর এশিয়ান, এশিয়ান অ্যাসোসিয়েশনের এ, রিজিওনালের এ আর, আর কোঅপারেশনের সি। তাহলে South Asian Association for Regional Cooperation. Next প্রশ্ন, কোন দেশকে দারুচিনির দ্বীপ বলে? শ্রীলঙ্কাকে দারুচিনির দ্বীপ বলে। নেক্সট প্রশ্ন, ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে কোন বিযুক্তি রেখা আছে? মোহরোভিসিক বিযুক্তি রেখা বা বিচ্ছেদ রেখা। নেক্সট প্রশ্ন, ভারতের একটি প্রাচীন ভৌগোলিক পর্বতের নাম লেখো। আরাবল্লী পর্বত। নেক্সট প্রশ্ন, বাংলাদেশের প্রধান নদীর নাম কি? পদ্মা। নেক্সট দেখে নাও, আমি এই 51টা তোমাদের প্রথম 1 নম্বরের প্রশ্ন দিলাম, যেগুলো থেকে তোমরা পরীক্ষায় অবশ্যই পাবে। এবং এরপরে আমি দিয়েছি, দেখে নাও, তোমাদের শূন্যস্থান পূরণ করো, প্রতিটি প্রশ্নের মান 1। তোমাদেরকে আমি দুটো সেট দেব, সেট নম্বর 1 আর সেট নম্বর 2। এখান থেকে ম্যাক্সিমাম সব প্রশ্ন পেয়ে যাবে তোমরা, টোটাল 30 নম্বরের প্রশ্ন পেয়ে যাবে। দেখো ক্ষয়ে শূন্যস্থান পূরণ করো, প্রতিটি প্রশ্নের মান 1। একে কি রয়েছে? বাংলাদেশ ড্যাশ ভিত্তিক শিল্পে উন্নত, কৃষিভিত্তিক শিল্পে উন্নত, এই শূন্যস্থানে লিখবে কৃষি। দুয়ে দেখো, ভূমিকম্পের ড্যাশ তরঙ্গকে অনুপ্রস্থ তরঙ্গ বলা হয়, এস তরঙ্গকে, যাকে বলা হয় সেকেন্ডারি তরঙ্গ বা সেকেন্ডারি ওয়েভ। নেক্সট প্রশ্ন, শিল আগ্নেয়গিরি ড্যাশ লাভা দ্বারা গঠিত, তরল বা ব্যাসলিক লাভা, এখানে তরল লাভা দ্বারা গঠিত। নেক্সট প্রশ্ন, পৃথিবীর কেন্দ্র থেকে ভূত্বকের দূরত্ব ড্যাশ কিমি, 6371 কিমি। নেক্সট প্রশ্ন 5, ভূমিকম্পের সর্বাধিক কম্পন অনুভূত হয় ড্যাশ, উপকেন্দ্রে। নেক্সট প্রশ্ন, হিমালয় পর্বতে অবস্থিত পর্বতশৃঙ্গটি হল ড্যাশ, এভারেস্ট। নেক্সট প্রশ্ন, ইটালির ড্যাশ অবিরাম আগ্নেয়গিরির উদাহরণ স্ট্রম্বলি। নেক্সট প্রশ্ন 8, ভূমিকম্প প্রবণতার বিচারে ভারতকে ড্যাশ অঞ্চলে ভাগ করা যায়, 4টি অঞ্চলে ভাগ করা যায়। নেক্সট প্রশ্ন, লুম্বিনী একটি ড্যাশ দর্শনীয় স্থান, ধর্মীয়, লুম্বিনী ধর্মীয় দর্শনীয় স্থান। নেক্সট, পৃথিবীর পৃষ্ঠে গড় তাপমাত্রা ড্যাশ 15 ডিগ্রি সি। নেক্সট, স্ট্রম্বলি হল ড্যাশ আগ্নেয়গিরি, দেখো সক্রিয় আগ্নেয়গিরি। নেক্সট প্রশ্ন, শিয়াল ও সীমাস্তরের মাঝে আছে ড্যাশ বিভাজন রেখা, কনরাড বিভাজন রেখা বা বিযুক্তি রেখা। নেক্সট প্রশ্ন, নেপালের প্রধান নদী ড্যাশ, গণ্ডক, কালীগণ্ডক ও কোশি। যে কোনো একটা নদীর নাম লিখে দিলে নেপালের প্রধান নদী হয়ে যাবে। নেক্সট, 14 দাগে ড্যাশ খনিজ উৎপাদনে শ্রীলঙ্কা বিশ্বে প্রথম স্থান অধিকারী বা অধিকার করে গ্রাফাইট উৎপাদনে। নেক্সট প্রশ্ন, ড্যাশ স্তরে পরিচালন বা পরিচলন স্রোত সৃষ্টি হয় গুরুমণ্ডল স্তরে বা মেন্টল, যাটা হচ্ছে মেন্টল স্তরে। নেক্সট, পৃথিবীর চৌম্বকত্ব সৃষ্টি হয়েছে ড্যাশ থেকে, লোহা ও নিকেল সমৃদ্ধ কেন্দ্রমণ্ডল থেকে। নেক্সট প্রশ্ন, কেন্দ্রমণ্ডলের অপর নাম ড্যাশ, ব্যারিসফিয়ার। নেক্সট প্রশ্ন, 18 দাগে পৃথিবীর গভীরতম সোনার খনিটি ড্যাশ দেশে অবস্থিত, দক্ষিণ আফ্রিকা। নেক্সট 19, ড্যাশ হলেন মহিসঞ্চরণ তত্ত্বের প্রবক্তা আলফ্রেড ওয়েগনার। নেক্সট প্রশ্ন 19, ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে আছে ড্যাশ বিভাজন রেখা, মোহরভিষিক বা মোহরভিষিক বিযুক্তি রেখা। নেক্সট প্রশ্ন 20 দাগে পশ্চিমবঙ্গে ড্যাশ উষ্ণ প্রস্রবণ আছে, ড্যাশ উষ্ণ প্রস্রবণ, পশ্চিমবঙ্গের ড্যাশ উষ্ণ প্রস্রবণ আছে বাকরাকোটে, পশ্চিমবঙ্গের বাকরাকোটে বা এখানে লিখতে পারো বক্রেশ্বরে, বক্রেশ্বরে উষ্ণ প্রস্রবণ আছে। নেক্সট প্রশ্ন, ভূগর্ভের গ্যাস ও বাষ্প মিশ্রিত গলিত পদার্থকে বলে ড্যাশ, ম্যাগমা। এরপরে লেখো শ্রীলঙ্কার রাজধানী ড্যাশ, ওই যে কলম্বো ও শ্রীজয়বর্ধনপুরে কোট্টে, কলম্বো বলা হয় কারণ এর রাজধানী, শ্রীলঙ্কার রাজধানী কলম্বো হয় মেন শহর, বা ও শ্রীবর্ধনপুরে কোট্টে লিখতে হবে। নেক্সট, পাকিস্তানের সর্বোচ্চ শৃঙ্গ K2, বা একে বলা হয় গডউইন অস্টিন বা K2, এই K2। Next প্রশ্ন, ভুটানের প্রধান ভাষা কি না মানে প্রধান ভাষা ড্যাশ জংখা। মায়ানমারের প্রধান নদী ড্যাশ ইরাবতী। নেক্সট প্রশ্ন, সার্কের সদর দপ্তর হলো ড্যাশ নেপালের কাঠমান্ডু। নেক্সট, চুনাপাথর পরিবর্তিত হয়ে ড্যাশে রূপান্তরিত হয়, মার্বেল পাথরে রূপান্তরিত হয়। নেক্সট প্রশ্ন, পৃথিবীর ব্যাসার্ধ ড্যাশ কিমি, 6371 কিমি। নেক্সট প্রশ্ন, বাংলাদেশের প্রধান নদী পদ্মা, মেঘনা, যমুনা। নেপালের রাজধানী কাঠমান্ডু। ভূমিকম্প ড্যাশ যন্ত্রে মাপা হয় সিসমোগ্রাফ যন্ত্রে। একমাত্র ড্যাশ শিলাতেই জীবাশ্ম দেখা যায় পাললিক শিলায়। নেক্সট প্রশ্ন 33, নেপালের প্রধান ভাষা ড্যাশ নেপালি। পরস্পরমুখী পাত সীমানাকে বলে ড্যাশ পাত সীমানা, সংকোচন পাত সীমানা বা কনভার্জেন্ট পাত সীমানা। নেক্সট প্রশ্ন 35, আরব সাগরে স্পর্শ করে এমন প্রতিবেশী দেশ হলো ড্যাশ পাকিস্তান। নেক্সট প্রশ্ন, অগ্নুদ্গমন এক প্রকার ড্যাশ প্রক্রিয়া, ভৌগোলিক প্রক্রিয়া।
নেক্সট, স্পর্শ বা তাপের ফলে শিলার বা শিলার ড্যাশ রূপান্তর হতে হয়ে থাকে রূপান্তরিত শিলা। নেক্সট, মায়ানমারের রাজধানীর নাম, মায়ানমারের রাজধানী নেপিদো। নেক্সট, ভূ আভ্যন্তরীণ স্তরগুলির মধ্যে ড্যাশ ঘনত্ব সবচেয়ে বেশি, কেন্দ্রমণ্ডলের ঘনত্ব সবচেয়ে বেশি। নেক্সট, মারিয়ানা খাত ড্যাশ মহাসাগরে অবস্থিত, প্রশান্ত মহাসাগরে। 41-এ নিউজ প্রিন্ট উৎপাদনে বিশ্বে প্রথম ড্যাশ কানাডা। নেক্সট, আমেরিকা যুক্তরাষ্ট্রের ড্যাশ রাজ্যে সর্বাধিক গম উৎপাদন হয়, কানসাস। নেক্সট প্রশ্ন, ডেট্রয়েট শহরটি ড্যাশ নদীর তীরে অবস্থিত, ডেট্রয়েট নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন 44, ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে আছে ড্যাশ বিভাজন রেখা, মরুভিষিক বিভাজন রেখা। নেক্সট, সামুদ্রিক শৈলশিরা তৈরি হয় ড্যাশ পাতসীমানা, বিচ্ছিন্ন পাতসীমানা। নেক্সট, জাপানের ফুজিয়ামা হলো একটি ড্যাশ, জাপানের ফুজিয়ামা হলো একটি ড্যাশ। নিদ্রিত আগ্নেয়গিরি বা সুপ্ত আগ্নেয়গিরি বা ঘুমন্ত আগ্নেয়গিরি, নিদ্রিত বলা হয়, ঘুমন্ত। অভ্যন্তরে ড্যাশ অংশটিকে ক্ষুব্ধমণ্ডল বলে, উচ্চ তাপমাত্রার অংশটিকে ক্ষুব্ধমণ্ডল বলে। নেক্সট প্রশ্ন, শিয়াল ও সীমাস্তরের দুটিকে বিচ্ছিন্ন করে যে বিযুক্তি রেখা তার নাম হলো ড্যাশ, কনরাড বিযুক্তি রেখা। নেক্সট, পৃথিবীর আভ্যন্তরণ হলো ড্যাশ কিমি, 6371 কিমি। নেক্সট, দুটি পাতা পরস্পর থেকে দূরে সরে গেলে তাদের বলা হয় ড্যাশ, বিবর্তনশীল সীমান্ত। এরপরে রেল লাইনের মাঝে পড়ে থাকা পাথরগুলি হলো ড্যাশ, ব্যাসল্ট। ড্যাশ দেশকে বজ্রপাতের দেশ বলা হয়, ভেনেজুয়েলাকে বজ্রপাতের দেশ বলা হয়। ভূগর্ভের গলিত উত্তপ্ত ম্যাগমা ড্যাশ রূপে পৃথিবীর বাইরে বেরিয়ে আসে, লাভা রূপে বাইরে বেরিয়ে আসে। নেক্সট, ভারতের একমাত্র জীবন্ত আগ্নেয়গিরি হলো ড্যাশ দ্বীপ, ব্যারেন। নেক্সট, ড্যাশ শ্রেণীর অভ্র কালো বর্ণের হয়ে থাকে, বায়োটাইট। নেক্সট, মায়ানমারের মূল্যবান রত্ন হিসেবে ড্যাশের খ্যাতি পৃথিবী জোড়া, রুবি। নেক্সট, পৃথিবীর কেন্দ্রের গড় ঘনত্ব প্রায় ড্যাশ গ্রাম প্রতি ঘন সেমি, 13.0। শুধু 13 লিখলেও হবে, 13.0 লিখলেও হবে। নেক্সট, সার্কের সদর দপ্তর হলো ড্যাশ কাঠমান্ডু, নেপালের, মানে নেপালের কাঠমান্ডুতে। নেক্সট প্রশ্ন, ক্যারেজ প্রথায় জলসেচ হয় ড্যাশ নালা ও খাল। ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে রয়েছে ড্যাশ বিযুক্তি রেখা, মোহরভিষিক বিযুক্তি রেখা। মোহরভিষিক, ভিচিক হয় ভিসিক, এটা দন্তসহ করতে পারো, ভিসিক, মোহরভিষিক বিযুক্তি রেখা। এরপরে দারুচিনির দেশ বলা হয় ড্যাশকে, শ্রীলঙ্কাকে দারুচিনির দেশ বলে। নেক্সট, সবচেয়ে বেশি অঞ্চল জুড়ে বিস্তৃত ভূ অভ্যন্তরে ভাগের স্তরটি হল গুরুমণ্ডল বা মেন্টল। নেক্সট প্রশ্ন, মহাদেশগুলি সরে যাওয়ার কথা বলেছেন ড্যাশ, আলফ্রেড ওয়েগনার, ওয়েগেনার, ওয়েগনার, ওয়েগেনার। নেক্সট প্রশ্ন, বাংলাদেশের চট্টগ্রাম বন্দরটি অবস্থিত ড্যাশ নদীর তীরে, কর্ণফুলী নদীর তীরে। নেক্সট, তাপীয় পরিচলন স্রোত ড্যাশ স্তরে সৃষ্টি হয়, গুরুমণ্ডল স্তরে সৃষ্টি হয়। নেক্সট প্রশ্ন, ভূ দাক্ষিণাত্য মালভূমি ড্যাশ অগ্নুদ্গমের ফলে সৃষ্টি হয়েছে, আগ্নেয়গিরির ফলে, আগ্নেয়গিরির অগ্নুদ্গমের ফলে। নেক্সট প্রশ্ন, পাকিস্তানের সর্বোচ্চ শৃঙ্গ তিরিচমির ড্যাশ পর্বতে অবস্থিত, হিন্দুকুশ পর্বতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, পৃথিবীর ব্যাসার্ধ ড্যাশ কিমি, 6371 কিমি। নেক্সট, ভূত্বক ও গুরুমণ্ডলের উপরি অংশ নিয়ে গঠিত হয়েছে ড্যাশ মণ্ডল, লিথোস্ফিয়ার। 70 নম্বর প্রশ্ন, কেন্দ্রমণ্ডলের অপর নাম ড্যাশ, বারিস্ফিয়ার। নেক্সট প্রশ্ন, প্লেট শব্দটি প্রথম প্রয়োগ করেন ড্যাশ, ম্যাকেঞ্জি। প্লেট শব্দটি প্রথম ব্যবহার করেন ড্যাশ ম্যাকেঞ্জি। নেক্সট প্রশ্ন, ভূপৃষ্ঠের নিচে ও ভূ অভ্যন্তরে যে স্থান থেকে ভূমিকম্পের উদ্ভব হয় তা হলো ড্যাশ, ভূমিকম্প কেন্দ্র। নেক্সট, ভূপৃষ্ঠের পদার্থ প্রচণ্ড চাপ ও তাপে গ্যাস বাষ্প মিশ্রিত হয়ে গলিত অবস্থায় থাকলে তাকে ড্যাশ বলে, ম্যাগমা। নেক্সট প্রশ্ন, ভূপৃষ্ঠের কম্পনের পরিমাণের পরিমাপ ড্যাশ যন্ত্রে মাপ করা হয়, সিসমোগ্রাফ যন্ত্রে মাপ করা হয়। নেক্সট, একটি আগ্নেয় পর্বতের উদাহরণ হলো ড্যাশ, ফুজিয়ামা। নেক্সট, ড্যাশ শিলা হলো সংঘাত শিলার উদাহরণ, গ্রানাইট। নেক্সট, ড্যাশ শিলা থেকে কৃষ্ণ মৃত্তিকার সৃষ্টি হয়, ব্যাসল্ট শিলা থেকে কৃষ্ণ মৃত্তিকার সৃষ্টি হয়। নেক্সট, ড্যাশ একটি ভূগাঠনিক অন্তর্জাত প্রক্রিয়া, ভূমিকম্প। নেক্সট, কৃত্রিম উপগ্রহের বিচারে সামগ্রিকভাবে পৃথিবীর গড় ঘনত্ব ড্যাশ 5.5 গ্রাম প্রতি ঘন সেমি। নেক্সট, বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ সাকা হাফং। নেক্সট প্রশ্ন, একটি সক্রিয় আগ্নেয়গিরির নাম ড্যাশ, মাউন্ট এটনা। নেক্সট, পৃথিবীর সৃষ্টি হয়েছিল আজ থেকে প্রায় ড্যাশ কোটি বছর আগে, 460 কোটি বছর আগে। নেক্সট প্রশ্ন, ভূত্বকের বেশিরভাগ অংশ জুড়ে আছে ড্যাশ, সিলিকেট শিলা। নেক্সট প্রশ্ন, মায়ানমারের রাজধানী হল ড্যাশ, মায়ানমারের রাজধানী হল নেপিদো। নেক্সট প্রশ্ন, ভূ অভ্যন্তরে গলিত সান্দ্র পদার্থকে ড্যাশ বলে, ম্যাগমা। নেক্সট প্রশ্ন, দাক্ষিণাত্য মালভূমির ডেকান ট্র্যাপ অংশে ড্যাশ জাতীয় ক্ষারকীয় শিলা গঠিত, ব্যাসাল্ট জাতীয় ক্ষারকীয় শিলা দ্বারা গঠিত। নেক্সট প্রশ্ন, ক্রোফেসীমা ও নিফেসীমার মাঝে আছে ড্যাশ বিযুক্তি রেখা, গুটেনবার্গ বিযুক্তি রেখা। নেক্সট প্রশ্ন, প্রাথমিক তরঙ্গ ড্যাশ তরঙ্গ নামে পরিচিত, পি তরঙ্গ বা প্রাইমারি ওয়েভ। প্রাইমারি ওয়েভ এরকম প্রাইমারি ওয়েব, ওয়েব মানে তরঙ্গ, প্রাইমারি ওয়েব। মার্বেল একটি ড্যাশ শিলা, রূপান্তরিত শিলা। তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের নেক্সট প্রশ্ন যদি পেতে চাও তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই দাবিয়ে রেখো। আমি কন্টিনিউ এবার ভূগোলের তোমাদের একবার থার্ড সামেটিভ পরীক্ষা পর্যন্ত পর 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 করে দিয়ে যাব। তোমাদের অবশ্যই তোমরা 80 থেকে 100% নম্বর অবশ্যই পাবে গ্যারেন্টি সহকারে। আমি হাতে লিখে দিলাম না, টাইপ করে দিয়ে দিচ্ছি। একবারে তোমরা প্রশ্ন সাথী, প্রশ্ন বিচিত্রা, যে কোনো প্রশ্ন, যে কোনো স্কুলের প্রশ্ন দেখবে, এগুলোর মধ্য থেকে অবশ্যই পেয়ে যাবে। তোমাদের খুব সহজভাবে তোমরা পেতে পারবে। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video. Bye.